শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
কলকাতার পাশাপাশি কাকদ্বীপেও পালিত হলো ঘটা করে ছট পুজো। গতকাল বিকালে সূর্য অস্তের পর এই পুজো শুরু হয়েছিল। আজ সকালে সূর্যোদয়ের মধ্য দিয়ে পুজো শেষ হয়। kakdwip গৌড়ীয় আশ্রমের পুকুরে সূর্য দেবতার আরাধনার মধ্যে দিয়ে পুজো শুরু হয়েছিল। মূলত কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের বিদ্যানগর এলাকায় প্রায় তিরিশটি পরিবার এই ছট পুজোর আয়োজন করে থাকে। তারা দীর্ঘদিন ধরে এই পুজোর আয়োজন করে আসছে। ধুমধাম করে পালিত হয় এই উৎসবটি। এ বিষয়ে কাকদ্বীপের এক বাসিন্দা চন্দন ভকত বলেন,
আমাদের শুরু হয় ছটি, মানে পূর্ণিমার থেকে ছ দিন শুরু হয় এবং আজ গিয়ে তা শেষ হয় অষ্টম দিনে। এবং এই ছট পুজোতে আমাদের বিশেষ মাহাত্ম্য রয়েছে, যেটা আমাদের এটা ঘরোয়ার পুজো। তো ঘরোয়ার পুজোতে আমাদের যেমনভাবে এটাকে আমরা উপোস করে, নির্জলা উপোস করে, বাড়ির মেয়েরা উপোস করে ছট ছট মাইয়ার পুজো করে, সূর্য দেবতার পুজো করে, এইভাবে আমাদের পার্বণটা শেষ হয়। এবং খুব নিষ্ঠার সঙ্গে খুবই নিখুঁতভাবে, যাতে কোনো ভুল ত্রুটি দোষ না থাকে, সেভাবে আমরা যাতে পুজো পার্বণটা করতে পারি, সেভাবে এটাকে আমরা ছট পুজোটাকে পালন করি। ছট পুজো আমাদের উপকরণ বিভিন্ন রকম ফল, সবজি, মিষ্টি। সবথেকে বড় প্রসাদ যেটা আমাদের বাড়িতে আমরা তৈরি করি সেটাকে আমরা ঠেকুয়া বলি। ঠেকুয়াটা হচ্ছে মেন ছট পুজোর বড় প্রসাদ। এটা আটা, ময়দা, চিনি, ঘি এবং আরও বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয়। আমরা গতকাল বিকেলবেলা সূর্য অস্ততে আমরা সূর্য দেবতাকে আমরা প্রণাম প্রণাম করি এবং সূর্য উদয়ের সময় সূর্য দেবতাকে আমরা প্রণাম করি, অর্ঘ্য দেই। অর্ঘ্য দিয়ে আমরা তাকে প্রণাম করে আমাদের ছট পুজোর সমাপ্ত করি।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.